সুকুমার রায়ের কবিতা পর্ব সাত। বাবু। অতি খাসা মিহি সুতি, ফিনফিনে জামা ধুতি, চরণে লপেটা জুতি জড়িদার। এ হাতে সোনার ঘড়ি, ও হাতে বাঁকানো ছড়ি, আতরের ছড়াছড়ি চারিধার। চকচকে চুল ছাটা, তার তোফা টেরি কাটা, সোনা চশমা আটা নাসিকায়। ঠোঁট দুটি এঁকে বেঁকে, ধোয়া ছাড়ে থেকে থেকে, হালচাল দেখে দেখে হাসি পায়। ঘোষেদের ছোট মেয়ে পিক ফেলে পান খেয়ে, নিচু পানে নাহি চায়, হায় রে। সেই পিক থ্যাপ করে লেগেছে চাদর ভরে, দেখে বাবু কেঁদে মরে যায় রে। ওদিকে ছ্যাঁকড়া গাড়ি ছুটে চলে তাড়াতাড়ি, ছিটকিয়ে কাঁড়ি কাঁড়ি ঘোলা জল। সহসা যে জল লাগে জামার পিছন বাগে, বাবু করে মহারাগে কোলাহল। কানা খোড়া সংবাদ। পুরাতনকালে ছিল দুই রাজা, নামধাম নাহি জানা। একজন তার খোড়া অতিশয়, অপর ভূপতি কানা। মন ছিল খোলা অতি আলা ভোলা, ধরমেতে ছিল মতি। পরধনে সদা ছিল দোহাকার, বিরাগ বিকট অতি। প্রতাপের কিছু নাহি ছিল ত্রুটি, মেজাজ রাজারই মতো। শুনেছি কেবল বুদ্ধিটা নাকি নাহি ছিল সরু তত। ভাই ভাই মতো ছিল দুই রাজা, না ছিল ঝগড়াঝাটি। হেনকালে আসি তিন হাত জমি সকল করিল মাটি। তিন হাত জমি হেন ছিল তাহা কেহ নাহি জানে কার। কহে খোড়া রায় এক চক্ষু যার, এ জমি তার। শুনি কানা রাজা ক্রোধ করি কয়, আরে অভাকার পুত্র, এ জমি তোমারই, দেখো না এখনই খুলিয়া কাগজপত্র। নকশা রেখেছে একশো বছর বাক্সে বাঁধিয়া আঁটি, কীট কুটোমূর্তি কাটিয়া কাটিয়া করিয়াছে তারে মাটি। কাজেই তর্ক না মিটিল হায়, বিরোধ বাঁধিল ভারী। হইল যুদ্ধ হদ্দ মতন চোদ্দ বছর ধরি। মরিল সৈন্য ভাঙিল অস্ত্র, রক্ত চলিল বহি। তিন হাত জমি তেমনই রহিল, কারো হার জিত নাহি। তবে খোড়া রাজা কহে, হায় হায় তর্ক বিষম বটে, ঘোরতর রণে অতি অকারণে মরণ সবার ঘটে। বলিতে বলিতে চটাৎ করিয়া হঠাৎ মাথায় তার অদ্ভুত এক বুদ্ধি আসিল অতীব চমৎকার।
কহিল তখন খোঁড়া মহারাজ, শুনো মোর কানা ভাই, তুচ্ছ কারণে রক্ত ঢালিয়া কখনো সুযশ নাই। তার চেয়ে জমি দান করে ফেলো, আপদ শান্তি হবে। কানা রাজা কহে, খাসা কথা ভাই, কারে দি কহ তবে? কহেন খঞ্জ, আমার রাজ্যে আছে তিন মহাবীর, একটি পেটুক, অপর অলস, তৃতীয় কুস্তিগীর। তোমার মুলুকে কে আছে এমন এদের হারাতে পারে? সবার সম্মুখে তিন হাত জমি বকশিস দিব তারে। কানা রাজা কহে, ভীমের দোসর আছে তো মল্ল মম, ফলাহারে পটু পঁচাশি পেটুক অলস কুমড়া সম। দেখা যাবে কার বাহাদুরি বেশি, আসুক তোমার লোক, যে জিতিবে সেই পাবে এই জমি। খোঁড়া বলে তাই হোক। পড়িল নোটিশ ময়দান মাঝে, আলিশান সভা হবে, তামাশা দেখিতে চারিদিক হতে ছুটিয়া আসিল সবে। ভয়ানক ভিড়ে ভরে পথঘাট, লোকে হলো লোকাকার, মহাকোলাহল দাঁড়াবার ঠাঁই কোনোখানে নাহি আর। তারপর ক্রমে রাজার হুকুমে গোলমাল গেল থেমে, দুই দিক হতে দুই পালোয়ান আসরে আসিল নেমে। লম্ফে ঝম্পে বুঝিল মল্ল গজকচ্ছপ হেন, রুশিয়া মুষ্টি হানিল দোহায় বজ্র পড়িল যেন। গুতাইল কত ভোতাইল নাসা, উপড়াইল গোপ দাড়ি, যতেক দন্ত করিল অন্ত ভীষণ চাপট মারি। তারপর দোহে দোহারে ধরিয়া ছুড়িল এমনই জোরে, গোলার মতন গেল গৌড়িয়া দুই বীর বেগ ভরে। কি হলো তাদের কেহ নাহি জানি, নানা কথা কয় লোকে, আজও কেহ তার পায়নি খবর, কেহই দেখেনি চোখে। যা হোক এদিকে কুস্তির শেষে এলো পেটুকের পালা, যেন অতিকায় ফুটবল দুটি অথবা ঢাকাই জ্বালা। ওজনেতে তারা কেহ নহে কম, ভোজনেতে ততোধিক, বপু সুবিশু বিপুল ভুঁড়ি বিভীষণ ভারী সাত মন ঠিক। অবাক দেখিছে সবার সকালে আজব কাণ্ড ভারী, ধামা ধামা লুচি নিমিষে ফুরায় দই ওঠে হাঁড়ি হাঁড়ি। দাড়ি পাল্লায় মাপিয়া সকলে দেখে আহারের পরে, দুইজনে ঠিক বেড়েছে ওজনে সাড়ে তিন মণ করে।
কানা রাজা বলে, এ কি হলো জ্বালা, আক্কেল নাহি কারো, কেহ কি বোঝে না সোজা কথা এই, হয় যেত নয় হারো। তারপর এলো কুঁড়ে দুইজন ঝাঁকার উপরে চড়ে, সবা মাঝে দোহে শুয়ে চিৎপাত চুপচাপ রয়ে পড়ে। হাত নাহি নাড়ে, চোখ নাহি মেলে, কথা নাহি কারো মুখে। দিন দুই তিন রহিল পড়িয়া নাসাগীত গাহি সুখে। জঠরে যখন জ্বলিল আগুন পরাণ কণ্ঠাগত, তখন কেবল মেলিয়া আনন থাকিল মরার মতো। দয়া করে তবে সহৃদয়ে কেহ নিকটে আসিয়া ছুটি, মুখের নিকটে ধরিল তাদের চাটিম কদলি দুটি। খঞ্জের লোকে কহিল কষ্টে, ছাড়িয়ে দে না রে ভাই। কানার ভৃত্য রহিল হাঁ করে, মুখে তার কথা নাই। তখন সকলে কাষ্ঠ আনিয়া তাই কেরোসিন ঢালি, কুড়েদের গায়ে চাপাইয়া রোষে দেশলাই দিল জালি। খোড়ার পোঁজাটি বাপরে বলিয়া লাফ দিয়ে তাড়াতাড়ি, কম্পিত পদে চম্পট দিল একেবারে সবা ছাড়ি। দুয়ো বলি সবে দেয় করতালি, পিছু পিছু ডাকে ফেউ। কানার অলস বলে কি আপদ, ঘুমিতে ঘুমোতে দিবি না কেউ। শুনে সবে বলে ধন্য ধন্য কুড়ে কুল চূড়ামণি, ছুটিয়া তাহারে বাহির করিল আগুন হইতে টানি। কানার লোকের গুণপনা দেখে কানা রাজা খুশি ভারী, জমি তো দিলই আরও দিল কত টাকা কড়ি ঘর বাড়ি।